আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি খবর হজরত, কেমন আছেন?
ভালোই স্যার।
ভালো আছেন?
জি স্যার।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি শেরপুরে স্যার।
শেরপুর, নালিতাবাড়ি, দকলা ওদিক যা হয়।
জি জি জি, ওদি আমার এলাকায় সাইডে।
যাক আলহামদুলিল্লাহ। এখন আসলেন কোথা থেকে সকালে?
আমি আসলাম ওই যে গাজীপুরতে।
গাজীপুর থেকে। আচ্ছা, তাহলে কি সমস্যা নিয়ে অনেক কষ্ট করে এত দূর আপনি সাক্ষাৎ করলেন টেস্ট টু লাইফ হসপিটালে?
আমি স্যার আমি প্রায় বহুদিন ধরে ওষুধ খেতেছি, বহুত চিকিৎসা করছি, কোনো জায়গায় চিকিৎসা আমি পাইতেছি না।
হুম, কেন?
ওষুধ খাই কাজ হয়, ওষুধ খাওয়া শেষ আবার আর শাকে পায় পারে। ওষুধ খেলে আমরা টাইম একটু বাড়ে, যে ওষুধ খাবার দিই আমি টাইম শাকের যা আছে তাই এই জায়গায়।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, কয় মিনিট সময় ছিল?
আগে দুই চার পাঁচ মিনিট।
আচ্ছা, এখন চিকিৎসা করার পরে কি কি পরিবর্তন হলো?
মানে চিকিৎসা করার পরে পরিবর্তন আমার কিছু আর কি মনে করেন বাসে তিরিশ চল্লিশ মিনিট আর কি যেমন না।
আচ্ছা, এতে লাভটা কি? তিরিশ চল্লিশ মিনিট হলে কোনো লাভ হয়?
ওই স্যার কোনো মতো নড়ে যাই এই এই থাকলে লাভ, এরপর তো যাওনি থাওনি না, শরীরও কুলায় না।
আচ্ছা আচ্ছা, কোলায় না। এতে স্ত্রী যে একটা, আমরা যে একটা শব্দ ইউজ করি যে অর্গাজম, তার যে শারীরিক মানসিক যে চাহিদা পরিপূর্ণ হয়ে যাওয়া, এটা কি তার হয় কি আপনার মনে হয়েছে? হয়েছে তিরিশ চল্লিশ মিনিটে?
আমার জিজ্ঞাসা আমি করছিলাম চলে এটা বলছে, হ্যাঁ মোটামুটি সন্তুষ্ট
মোটামুটি সন্তুষ্ট আছে। আচ্ছা, এমন এই ধরনের সমস্যা তো অনেক রুগীদেরই হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো দিক নির্দেশনা আছে কিনা, বা একান্ত আপনার ব্যক্তিগত পরামর্শ?
স্যার। আমি তো আপনার এই বিজ্ঞাপন দেখিয়ে আসছিলাম।
আচ্ছা,
জি, তারপরে এনের এই যে যে বর্তমান আসি তা চক্করে পড়ছিলাম।
চক্করে কি বলছিল চক্র?
হ্যাঁ, চক্করে আমার কিছু বলে নাই, খালি আমার ঠিকানা দিল। আমি রাশি ফোন পাইছি এনে আর ফোন মনে করেন ফোন ধরে না, না অন তো চিনি না,
ফোন ধরে না ওরা, তো মনে করছে তো ধরে।
অন তো ঠিকানা তাই করছে, অন তো চিনি না। পরে এক ইয়ে রে দেখাইলাম স্কুলের আপনার ছবি দিলাম, কোপাই চিনি। পরে এই যে ফোন নিয়ে গেছে আমার ইয়ে আয়া নিচে বিশটা ফোন দিছি, পরে ওদিনকে ফোন ধরেই না ধরেই না ধরেই না।
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের প্রিয় ভাইটা বলছে যে সে প্রতারক চক্রের কাছে ফেসে গেছিল। আমাদের ভিডিও যারা চুরি করছে নাম্বারটা চেঞ্জ করে তারা টাকা পয়সা লেনদেন করে, সিরিয়ালের জন্য টাকা নেয়, তারা বিভিন্ন বলে যে ঢাকার বাইরে চেম্বার, এখানে আসার দরকার নাই, ওষুধ কুরিয়ার করছি ইত্যাদি ইত্যাদি ধর বিভ্রান্ত করে। যদি যে সমস্ত লোক অনেক কষ্ট করে এখানে কাছাকাছি চলে আসে, তাদেরকে আর ফোন রিসিভ করে না, তারা দেখা করে না, বলে যে আমি অমুক রুমে আছি, ব্যস্ত আছি ইত্যাদি। তারা এক পর্যায়ে ফোনটাকে ব্ল্যাক লিস্টে পাঠিয়ে দেয়। তারা প্রতারক চক্র বিভিন্নভাবে আপনাকে এখানে চেম্বারে যে এই ভদ্রলোকটা আমার সামনে কথা বলছে ভাইটা, তো এই এদের সাথে আমার সাথে কথা বলতে পারে না পারে, দেখা সাক্ষাৎ না করতে পারে, এইরকম শত শত ব্যবস্থা নিবে। তারপর প্রশাসনের কাছে, পুলিশের কাছে বারবার যাচ্ছি, তারা বারবার ওদের প্রতারকদেরকে না ধরে বরঞ্চ আমাদেরকেই তারা বলছে যে এই ধরনের ই না করার জন্য। তো এখন আসলে আমরা আপনাদেরকে বলবো, যারা চিকিৎসা নিতে ইচ্ছুক তারা সরাসরি চেম্বারে আসবেন। আপনি অনলাইনে আপনাকে ওষুধ কুরিয়ার করা, সিরিয়ালের জন্য অ্যাডভান্স টাকা দেওয়া কোনো দরকার নাই। টেস্টোলাইফ হসপিটাল, আরশিনগর, আমতলা, বসিলা ব্রিজটা ক্রস করে পার হয়ে আসতে হবে আপনাকে। এটা আপনি ঢাকায় চেম্বার, ঢাকা ঢাকা ছাড়া ডাক্তার এস আর খান কোথাও চেম্বার করে না। প্রতারক চক্ররা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবে, যেটা আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। এক টাকাও চার আনা পয়সাও আপনি লেনদেন করবেন না, নাকি?
জি স্যার।
আপনি কি টাকা লাগছে সিরিয়াল দিতে?
না,
ওরা কি প্রথমে বলছিল যে কুরিয়ার করে ওষুধ পাঠাই পাঠিয়ে দিই?
আমার বলছিলাম কিছু না, আমি সরাসরি আগে ডাক্তার সাথে কথা বলবো।
দেখেন ওনাকেও কিন্তু বলছিল যে কুরিয়ার করে ওষুধ পাঠিয়ে দেয়, এটা একদম মিথ্যা। তারপরে এমন হতে পারে যে ডাক্তার এস আর খান সেজে কথা বলবে, হ্যাঁ জি আমি ডাক্তার এস আর খান, কিন্তু ডক্টর এস আর খান আপনাকে এত সহজে কথা বলবে না, তা আপনাদের বোঝার বিষয়। তো ঠিক আছে, আর কোনো পরামর্শ থাকলে বলতে পারেন, আমার শেষ পর্যায়ে।
না স্যার, আমি আর কোনো পরামর্শ পরামর্শ দিয়ে নিয়ে নি। তারা আমার বলছিল এই কথাটাই যে আপনাকে আমরা কুরিয়ার করে ওষুধ পাঠিয়ে, আমি না ভাই, আমি ওষুধ বহুত খেয়েছি, আমি যদি খাই তাহলে আমি ডাক্তারের কথা বললে তারপরে ওষুধ খাবো। আগে আমি কথা বলবো, ওষুধ দিব না না তো বড় কথা, আগে আগে আমি ডাক্তারের সাথে কথা বলবো।
যাক, এইরকম বুদ্ধি মানুষের থাকা উচিত। তো ঠিক আছে প্রিয় দর্শক, ভাইটার জন্য দোয়া করবেন। আপনারা সহি সালামতে যে যেখানে আছেন অবস্থান করছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। শুকরিয়া আদায় করে শেষ করছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।